আজকের এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে আমি বলে দেওয়ার চেষ্টা করব তোমরা কিভাবে ডিএলএস গেমের ভিতরে একদম লিজেন্ড হয়ে যেতে পারবে। আমরা ডিএলএস গেমের ভিতরে এমন কিছু প্রো টিপস দেবো, এই প্রো টিপসগুলো যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ম্যাচ উইন করতে পারবে ডিএলএস এ। আর আমরা কিন্তু সবাই জানি ডিএলএস গেম আপডেটের পর কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, এমন এমন কিছু পরিবর্তন হয়েছে আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাচ এখন উইন করতে পারতেছি না। তো আজকে এই ভিডিওটা আমাদের এই জন্য বানানো হয়েছে, কারণ তোমরা যেহেতু ডিএলএস গেম ভালোভাবে উইন করতে পারতেছো না, তো এই জন্য কিন্তু তোমাদেরকে আমরা আজকে কিছু প্রো অ্যান্ড টিপস দেবো। তো আশা করতে পারতাছি তোমরা প্রো টিপসগুলো যদি ফলো করো তাহলে কিন্তু তোমরা ডিএলএস গেমের ভিতরে একদম লিজেন্ড হয়ে যেতে পারবে। তো অবশ্যই অবশ্যই পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর একটা কথা হলো গিয়ে তোমরা কিন্তু ডিএলএস গেমে ভালোভাবে উইন না করার পিছনে কিন্তু একটা কারণ হচ্ছে গিয়ে তোমাদের কিন্তু ডিএলএস এর ভিতরে ভালো ভালো প্লেয়ার থাকে না। এটা কিন্তু বেশিরভাগ যারা নতুন ডিএলএস গেমটা খেলবে ভাবতেছো বা ডিএলএস গেম নতুন নতুন খেলতেছো তাদের ক্ষেত্রে, কারণ তোমাদের কাছে নতুন নতুন যদি গেম খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের কাছে নতুন নতুন প্লেয়ার থাকে, এই জন্য কিন্তু তোমাদের কাছে কোনো রেয়ার প্লেয়ার নেই, এই জন্য কিন্তু তোমরা ভালো একটা গেম খেলতে পারতেছো না। তোমরা এখন হয়তো অনেকে চিন্তা করতেছো আমরা একটা ভালো একটা আইডি কিনবো, আইডি কেনার পরে গেম খেলবো। তো এই জন্য কিন্তু তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা যদি ডিএলএস আইডি কিনতে চাও তাহলে কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো এখানটায় আসো এবং আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করো। তো আজকে আমাদের ভিডিওটা মূল যে কারণে বানানো হচ্ছে সেটা হলো গিয়ে আমরা কিন্তু ডিএলএস এর ভিতরে কিছু কিছু ভুল করি, এই ভুলগুলো যদি তোমরা শুধরে নাও তাহলে কিন্তু তোমরা ডিএলএস এর ভিতরে ভালো ভালো একটা গেম প্লে করতে পারবে। তো আমাদের ফার্স্ট যে টিপসটা হবে সেটা হলো আমরা কিন্তু সবসময় কিন্তু অপোনেন্টকে অ্যাটাক করার চেষ্টা করি, মানে আমরা যখন গেমটা শুরু হয়ে যায় তখন কিন্তু আমরা অপোনেন্টকে অ্যাটাক করা শুরু করি। আমরা যারা ডিএলএস গেমে নতুন নতুন আসি তারা কিন্তু এই ভুলটা কখনোই করার চেষ্টা করবো না, কারণ আমরা যেহেতু ডিএলএস গেমে নতুন নতুন খেলা শুরু করছি, এক্ষেত্রে যদি আমরা সর্বপ্রথমেই আমাদের অপোনেন্টকে অ্যাটাক করার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা অবশ্যই অবশ্যই হেরে যাব। তো এই ভুলটা কেউ কোনো সময় করবে না, কারণ আমরা কিন্তু যেহেতু নতুন নতুন খেলতেছি এই জন্য আমরা অবশ্যই অবশ্যই চেষ্টা করবো একটু সেফটিভাবে খেলার জন্য, মানে আমরা অ্যাটাক না করে খেলার জন্য। তো এবার আমাদের দ্বিতীয় নম্বর যে টিপসটা সেটা হলো অবশ্যই অবশ্যই আমাকে ডিফেন্স হিসাবে খেলতে হবে। এবার কিন্তু তোমরা বলতে পারো ভাই আমি ডিফেন্স হিসাবে কিভাবে খেলতে পারি, এই জন্য কিন্তু তোমাদের এই যে স্ক্রিনের নিচে দেখতে পারতেছো এই যে ব্যালেন্স নামে অপশনটা, এই ব্যালেন্সটাকে সিলেক্ট করে খেলতে হবে, বা এর পাশে একটা অপশন দেখতে পারতেছো ডিফারেন্স, এটা সিলেক্ট করে খেলতে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এই যে ডিফেন্স অপশনটা আছে এটাকে অন করে তারপর প্রথম প্রথম যদি খেলো তাহলে এটা অন করে অবশ্যই খেলবে। তো এবার আমরা যাই তৃতীয় নাম্বার যে টিপসটা সেটার দিকে। তো তৃতীয় নাম্বার টিপসটার কথা আমরা কি বলবো, তৃতীয় নাম্বার টিপসটার জন্য তোমাদের কিন্তু একটা ভালো একটা প্লেয়ার দরকার পড়বে ডিএলএস গেমের ভিতরে। তো ভালো প্লেয়ারের ভিতরে কে কে আছে, আমাদের হ্যালেন্ড, মেসি, নেইমার, এরকম অনেক অনেক প্লেয়ার আছে, এদেরকে কিন্তু তোমাদের অবশ্যই দরকার পড়বে যদি তোমরা অ্যাটাক করে খেলতে চাও, মানে তোমরা যদি গোল দিতে চাও তাহলে কিন্তু এদেরকে অবশ্যই দরকার পড়বে যখন তুমি লাইভ ম্যাচ খেলবে, কারণ এদের কিন্তু শর্ট অ্যাকুরেসিটা একদম অনেকটা ভালো হয়ে থাকে, এই জন্য কিন্তু তুমি এদেরকে নিয়েও প্রত্যেকটা ম্যাচ জিততে পারবে। তো অবশ্যই অবশ্যই তাদেরকে নিয়ে খেলার চেষ্টা করবে। যদি তোমরা এই প্লেয়ারদেরকে না পাও তাহলে কিন্তু তোমরা আইডি কিনতে পারো। তো যদি আইডি কিনতে চাও আবার বলতেছি ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তো এখানটা আসার কন্ট্যাক্ট করো। তো আপাততভাবে আমরা আজকে এই কটা টিপসই তোমাদেরকে দিলাম, এবার পরবর্তী আমরা আরেকটা ভিডিও দেবো। তো অবশ্যই অবশ্যই এরকম টিপস এন্ড ট্রিকের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা অল করে দাও।